সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। TNN TV 24 থেকে সাথে আছি Nafiz Ashraf. সাবেক বস্ত্র ও পাটমন্ত্রী এবং গাজী গ্রুপের চেয়ারম্যান গোলাম দস্তগীর গাজীকে চতুর্থ দফায় ৮ দিনের রিমান্ড মঞ্জুর করা হয়েছে। নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জ থানায় ৪ হত্যা মামলা ২ দিন করে ৮ দিনের এই রিমান্ড মঞ্জুর করেন আদালত। গতকাল রোববার বিকেলে নারায়ণগঞ্জের সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদেশ দেন। বাদীপক্ষের আইনজীবী ও মহানগর বিএনপির আহ্বায়ক সাখাওয়াত হোসেন খান বিষয়টি নিশ্চিত করেছেন। এ বিষয়ে সাখাওয়াত হোসেন খান বলেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় সারা দেশের মতো নারায়ণগঞ্জেও অনেক হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে। এসব হত্যাকাণ্ডের ঘটনায় বিভিন্ন থানায় মামলা হয়েছে। এর মধ্যে সিদ্ধিরগঞ্জ থানার ৪টি হত্যা মামলায় গোলাম দস্তগীর গাজী বীর প্রতীককে গ্রেপ্তার দেখিয়ে ১০ দিন করে রিমান্ড আবেদন করা হয়েছিল। আদালত উভয় পক্ষের শুনানি শেষে ২ দিন করে ৪ মামলায় ৮ দিনের রিমান্ড মঞ্জুর করেন। গত ২৪ আগস্ট রাতে রাজধানীর শান্তিনগরের বাসা থেকে গোলাম দস্তগীর গাজী বীর প্রতীককে গ্রেপ্তার করা হয়।
গত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় সারা বাংলাদেশের ন্যায় নারায়ণগঞ্জেও অনেকগুলি হত্যাকাণ্ড ঘটিত হয়েছে। সেই হত্যাকাণ্ডের মধ্যে নারায়ণগঞ্জে অনেকগুলি মামলা হয়েছে। সেই মামলায় আমাদের এক আসনের সাবেক এমপি গাজী গোলাম দস্তগীর উনি সরাসরি জড়িত ছিলেন। এই মর্মে বিভিন্ন থানায় মামলা হয়েছে। আজকে ৪টি মামলায় বিজ্ঞ আদালতে তাকে গ্রেপ্তার দেখিয়ে প্রত্যেকটি মামলায় ১০ দিনের রিমান্ডের আবেদন করা হয়েছে এবং আজকে শুনানি হলো। শুনানি আনতে প্রত্যেকটি মামলায় ২ দিন করে রিমান্ড মঞ্জুর করা হয়েছে। ৪টি মামলায় ৮ দিনের রিমান্ড মঞ্জুর হয়েছে। উভয় পক্ষের শুনানি আনতেই কিন্তু ২ দিন করে রিমান্ডের আবেদন মঞ্জুর করা হয়েছে। কারণ এই মামলার ইতিপূর্বে গাজী গোলাম দস্তগীর গাজীকে আরও কয়েকটি মামলায় রিমান্ডে নেওয়া হয় এবং আজকে ৪টি মামলায় রিমান্ডে নেওয়া হলো। এই রিমান্ডের মাধ্যমে আমরা মনে করি এই মামলার যে মূল রহস্য, মামলার তদন্তকারী কর্মকর্তারা যে সকল বিষয়গুলি জানতে চেয়েছে সেগুলি উদ্ঘাটিত হবে এবং যা মামলার বিচারের ক্ষেত্রে এগুলি কাজে আসবে।